ভারতকে এবার যে কোনো সময় বিপদে ফেলতে পারবে চীন? ভারত যখন সিন্ধুর জল আটকে পাকিস্তানকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে, তখন চীনও একইভাবে ভারতকে বিপাকে ফেলতে চাইছে। হ্যাঁ, ভারতে ব্রহ্মপুত্রের জল আসা এবার পুরোপুরি বন্ধ করতে পারবে চীন। ইচ্ছে থাকলেও উপায় কম বেজিংয়ের। তাহলে এবার কি হবে ভারতের? ইতিমধ্যেই ভারতের কপালে চিন্তার ভাঁজ। দেখুন ঠিক কী ঘটতে চলেছে। চীন এখনো কিছু বলেনি, কিন্তু সিন্ধুর জল না পেয়ে দিশেহারা পাকিস্তান বেজিংয়ের ভরসায় ভারতের ব্রহ্মপুত্র নদ নিয়ে হুমকি দিতে শুরু করেছে। পাকিস্তান দাবি করছে, চীন জল বন্ধ করলে নাকি ব্রহ্মপুত্রও শুকিয়ে যাবে। যদিও চীনের এই দাবিকে আমলই দিতে চাননি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি পাল্টা দাবি করেছেন, ব্রহ্মপুত্রের জলের মূল উৎস হল উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ভারী বর্ষণ এবং ব্রহ্মপুত্রের শাখা নদীগুলির জল। অসমের মুখ্যমন্ত্রীর কথায়, ব্রহ্মপুত্র ভারতে প্রবেশের পরই ফুলে ফেঁপে ওঠে। চীন যদি একান্তই ব্রহ্মপুত্রে জল আসা বন্ধ করেও সেক্ষেত্রে উপকারী হবে ভারতের, কারণ অতিরিক্ত জল কমে অসমের বিস্তীর্ণ এলাকা প্রতি বছরের বন্যার সমস্যা থেকে মুক্তি পাবে। শুধু হিমন্ত বিশ্ব শর্মার দাবি নয়, বাস্তবেও কি সত্যি ব্রহ্মপুত্রে জলের প্রবাহ বন্ধ করে দেওয়ার ক্ষমতা রয়েছে চীনের হাতে? প্রযুক্তিগত, ভৌগোলিক এবং ভূরাজনৈতিক বিষয়গুলি বিচার করে বলা যায়, ব্রহ্মপুত্রের গতিপথ কিছুটা বদলে দেওয়ার চেষ্টা করলেও পুরোপুরি বন্ধ করার সুযোগ বা ক্ষমতা চীনের হাতেও নেই। এমনকি গতিপথ আংশিক বদলানোর প্রভাবও অনেক বড়সড় হতে পারে। একটি প্রতিবেদন অনুযায়ী ব্রহ্মপুত্রের অববাহিকায় যে পরিমাণ জল থাকে তার থেকে 22 থেকে 30% আসে চীন থেকে। এই প্রতিবেদনটির দুই লেখকের মধ্যে একজন হলেন পি.কে সাক্সেনা। তিনি ভারতের সিন্ধুর জলবন্টন প্রকল্পের প্রাক্তন কমিশনার হিসেবে দায়িত্ব সামলেছেন এবং ভোপালের কেন বাটওয়া লিঙ্ক প্রকল্পের পরামর্শদাতা হিসেবেও কাজ করেছেন। এই প্রতিবেদনের দ্বিতীয় লেখক তীর্থ সিং মেহতা ব্রহ্মপুত্র এবং বরাক নদীর জন্য ভারতের জলশক্তি মন্ত্রকের প্রাক্তন কমিশনার ছিলেন। এই দুই বিশেষজ্ঞ দাবি করেছেন, যেহেতু তিব্বতে বৃষ্টিপাত এবং তুষারপাতের পরিমাণ খুব বেশি হয় না, সেই কারণেই ব্রহ্মপুত্রের জলে চীনের অবদান খুব বেশি থাকেও না। বরং তারা দাবি করেছেন, ব্রহ্মপুত্রের অববাহিকা মাত্র 6.7% তাদের ভাগে থাকলেও ব্রহ্মপুত্রের জলের প্রায় 21% আসে ছোট দেশ ভুটান থেকে। অন্যদিকে ভারতের ব্রহ্মপুত্র নদের অববাহিকার 34.2% রয়েছে। ব্রহ্মপুত্রে মোট যে জল এসে মেশে তার 39%ই ভারত থেকে আসে বলে ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে। এক স্যান্ডেলে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, ব্রহ্মপুত্রের 60 থেকে 65% জলের উৎস ভারতেই রয়েছে। তার কথায়, ব্রহ্মপুত্রের বাকি 65 থেকে 70% জলের উৎস ভারতের মধ্যেই রয়েছে। মূলত অসম, মেঘালয়, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশে ভারী বর্ষণ এবং সুবানসিরি, মানস, লোহিত, কামেং, ধানসিরির মতো প্রধান শাখা নদীগুলির জলে পুষ্ট হয় ব্রহ্মপুত্র। এছাড়াও খাসি, গারো এবং জয়ন্তিয়া পাহাড়ের কৃষ্ণাই, দিগারু এবং কুলসির মতো ছোট ছোট নদীর জল এসে ব্রহ্মপুত্রে মেশে। তথ্য দিয়ে হিমন্ত দাবি করেছেন, ভারতে প্রবেশের পরেই ব্রহ্মপুত্র আরও ফুলে ফেঁপে ওঠে। তিনি লিখেছেন, তুতিংয়ে চীন ভারত সীমান্তে ব্রহ্মপুত্রের জলের প্রবাহ থেকে প্রতি সেকেন্ডে 2000 থেকে 3000 কিউবিক মিটার। সেখানে বর্ষার সময় গুয়াহাটির মতো অসমের সমতলে সেই প্রবাহই বেড়ে দাঁড়ায় 15,000 থেকে 20,000 কিউবিক মিটার প্রতি second. Bureau report, Bangla digital TV.